বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আমার খেতে দেখাবো বন্ধুরা, দেখুন কাঁকরোল গাছ কীরকম চেহারা হয়েছে দেখুন। এই দেখুন কাঁকরোল ধরেছে, কাঁকরোল কাটবো আজকে। এই দেখুন, এই দেখুন কাঁকরোল, কাঁকরোল, বেগুন, উচ্ছে। এই দেখুন কাঁকরোল গাছের চেহারাটা দেখুন। এই দেখুন ছোট ছোট সব কাঁকরোল ধরেছে। ওই যে কাঁকরোলের নাকি ফুল না ছোঁয়ালে হয় না। এই দেখুন আমরাও বাড়িতে মাচায় কাঁকরোল হয় দেখাই দিলাম। চাষিরা বলে চাষিরাই শুধু পারে, আমরাও গ্রাম গায়েও পারি। এই দেখেন, এই দেখুন কাঁকরোল আরও হয়েছে দেখাচ্ছি। এইগুলো তো ভেন্ডি গাছ প্রায় সিজন শেষ। আর এইগুলো হচ্ছে ঝিঙে। পুঁইশাক আগে মাটিতে ছিল, আর জলের জন্য মাচায় তুলে দিছি। এখানে আগে কুশি আনাজ গাছ ছিল, চিচিঙ্গে গাছ তো মারা গেছে। পটল গাছও দেখুন, এই যে পটল গাছ, পটল গাছও শেষের পথে সিজন। এই যে তার মধ্যে পুঁই শাক তুলে দিছি। দেখুন পুঁই শাকের আগাগুলো দেখুন বর্ষায় জল পেয়ে। এই যে পুঁই শাক আর ঝিঙের ফুল, এই দেখুন ঝিঙের ফুল। এই যে ভেন্ডি, ভেন্ডি গাছও সিজন শেষের পথে, ভেন্ডি তুলবো। এই যে ভেন্ডি তুলবো, কাঁকরোল তুলবো। এই দেখুন কাঁকরোল, ওই দেখুন সব কাঁকরোলের জালি পড়েছে। ওই যে কাঁকরোল, কাঁকরোল গাছটা কিরকম হয়েছে দেখেছেন? ঝিঙে দেখুন নারকেল গাছে তুলে দেওয়া হয়েছে। এই দেখুন ঝিঙে ধরেছে, এই যে ঝিঙে, ঝিঙে দেখুন ঝুলে আছে। নারকেল গাছে উঠায় দিছি, নিচেই তো মাচা সবজি লাগাবো, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, মূলো, পালং শাক, লাল শাক। লাল শাক পালং শাক আমাদের 12 মাসই লাগাই। ওই দেখুন ওই যে তাঁবু দিয়া হ্যাচারি, তাঁবুর নিচে ওই যে আবার লাগিয়েছি খাওয়ার পরে পালং শাক। এই যে মূলো, এই দেখুন মূলো গরমে।
ঝিঙে, এই দেখুন। এখন মাঠে শুধু আছে বর্ষাকালীন সিজনের কাঁকরোল, ভেন্ডি, ঝিঙে। দেখুন ঝুলিছে কীরকম, ওই দেখুন ছোট ছোট ঝিঙে, ভেন্ডি। আজকে ভেন্ডি তুলবো আর এ করবো, কাঁকরোল তুলবো। বন্ধুরা, আপনারা সবজির ভিডিও কে কে ভালো, সবজির ভিডিও যদি ভালো লাগে তো বলবেন। দেখাতে পাচ্ছি না নাশো। এই দেখুন, এই যে কাঁকরোলগুলো তুলে নেব, নাহলে পেকে যাবে, লাল হয়ে যাবে। সেই শক্ত, চাকু দিয়ে কাটবো। নাকে কামড়াচ্ছে। কাঁকরোলের বুটা সেই শক্ত, চাকুতেও কাটছে না। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমাদের ক্ষেতের কাঁকরোল। এই দেখুন কাঁকরোলগুলো তুলে নিলাম, কারণ লাল হয়ে গেলে পেকে যাবে। ভিডিওটা ওই দেখুন, ওখানে একটা মদ্দা কাঁকরোল গাছ ছিল, কেটে দিয়েছি, মায়াগুলো রেখেছি। আমাদের এখানে ফুল ছোঁয়ানো লাগে না, মদ্দা কাঁকরোল লাগে না, মায়া মদ্দা। এ ব্যবসা না তো, বাড়ি যেরকম হয় এই যে এরকম খেয়ে নেবো। এই যে কাঁকরোল। বন্ধুরা, ভিডিওটা কিরম লাগলো? সবজির ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করলে ভিডিও বাড়ানোর আগ্রহ বাড়ে। এই দেখুন কত কাঁকরোল পড়েছে, এই যে কচি কাঁকরোল, এই যে কচি কাঁকরোল। তারপরে ওই দেখুন ফুল ওই দেখা যাচ্ছে। বন্ধুরা, গাছ থেকে ছিঁড়ে একদম টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা এবং স্বাস্থ্যকর, হেলদি। এবং আমি এতে তো কোনো সার প্রয়োগ করি না। এই দেখুন সবজি গাছ, কাঁকরোল তুলেছি। এবার কাঁকরোলগুলো রেখে এসে আবার দেখুন বেগুন, ভেন্ডি, এগুলোরে বলে ঝুরি বেগুন। এমনি যে বড় লাল বেগুন হয় না, ওই লাল বেগুন ইয়ে হয় না, মানে গাছ হয়, পোকে খেয়ে যায়, ভালো ফলন হয় না। কিন্তু এই যে কুচি ঝুরি বেগুন, এই বেগুনের ফলনটা খুব, প্রতিদিন একদিন বাদে 2-3 দিন অন্তর অন্তর আমি ছিঁড়ি। ভিডিওতে আপনারা কম বেশি দেখেছেন। তাই কাঁকরোল তুললাম, কাঁকরোলগুলো তুলে নেওয়ার পরে এবার তো হাতে ধরছে না, তাই রেখে এসে আর একটা কাঁকরোল ছিল ওই পাতার ভিতর, এই ঝুড়ি বেগুনগুলো তুলে নিয়ে আসলাম। আমার এই যে মুরগি পুষি, মুরগি পুষির মুরগির লিটার দিয়েই বানানো, কোনো সার প্রয়োগ করি না, কোনো কীটনাশক কিছুই প্রয়োগ করি না, পুরো একদম ন্যাচারাল অর্গানিকভাবে আমার এই সবজি চাষ। তো দেখেছেন, ও পালং শাক, গরমের ভিতর পালং শাক, মূলো, লাল শাক সবই তো চাষ করি। তারপরে বেগুন গাছ, ওই দেখুন বেগুন গাছ, ওই যে বেগুন গাছ তো দেখালাম। তা বেগুনগুলো আগে তো কাঁকরোল তুললাম, কাঁকরোল তোলার পরে এবার দেখছি বেগুনও তোলার মতো হয়েছে। ভেন্ডি, এই দেখুন ভেন্ডি মুঠির মধ্যে করে তুলে নিয়েছি। এই যে ভেন্ডি, ভেন্ডি গাছের সিজন তো প্রায় শেষ, তবুও দুটো একটা করে যা হচ্ছে ওই ভাজা ভাতের ভিতর দিয়ে সিদ্ধ খাওয়া হয়ে যায়। তো এই দেখুন ঝুড়ি বেগুন তুলে নিয়ে আসি, দেখেছিস? তুই কাঁদছিলি কেন? আমরা তার জন্য একটা ভিডিও করলাম, আপনাদের কার কার সবজির ভিডিও ভালো লাগে তার জন্য তুললাম। কারণ সবজির ভিডিও তো সবাই দেখে না, সবাই তো এন্টারটেনমেন্ট দেখতে ব্যস্ত। তার জন্য শাক সবজি ন্যাচারাল, এতে কোনো সার কীটনাশক কিছু প্রয়োগ নয়, এতে কোনো শরীর খারাপ হওয়ার কোনো ব্যাপার নেই, কোনো কীটনাশক প্রয়োগ নেই। এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ অর্গানিকভাবে জৈব সার দিয়ে তৈরি। কাঁকরোল গাছ, তারপরে বেগুন গাছ, পটল গাছ, কুশি গাছ, পেঁপে গাছ সবই আছে, গাটি গাছ। তাই সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি। আগে তো কাঁকরোল রেখে এসেছি, এইবার বেগুন তুললাম। বেগুন এটা বল কি, এটা আম? এই দেখ, এটা কি আম? কি বল দিন এটা? কি এটা বল, বলতে পারবি না? এটা আম, এই দেখ, সে ঝুড়ি বেগুন পেকে গেছে বুকু, দেখিস?